আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সরপুটি মাছ দিয়ে পটল দিয়ে রান্না করব। সরপুটি মাছগুলো সুন্দর করে ধুয়ে তারপরে এর মধ্যে হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে একটু ভেজে নিব আর পরিমাণ মতো লবণ দিব। সবগুলো মাখিয়ে নিয়ে এখন আমি মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো এরকমভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। আর মাছটা ভেজে রান্না করলে আসলে খেতে বেশি ভালো লাগে। মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি পটলগুলো সুন্দর করে কেটে ধুয়ে তারপরে এর মধ্যে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর জিরার গুঁড়ো এক চামচ করে দিয়ে পরিমাণ মতো লবণ দিয়েছি। ওই মাছের তেলের মধ্যেই আবার পটলগুলো ভেজে নিচ্ছি। তো পটল ভাজা হয়ে গেছে। এখন আমি যেহেতু এখানে সব মশলা দিয়েছিলাম তাই এখানে আমি পানি দিয়ে দিলাম। এই যে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন আমি কিছুক্ষণ আবার এটাকে কষিয়ে নেব। আর এখানে কিন্তু আমি পেঁয়াজ বাটা দিয়েছি। পেঁয়াজ বাটা দিয়ে মশলাটাকে আবার সুন্দর করে পটলের সাথে কষিয়ে নিচ্ছি। আমার কষানো প্রায় হয়ে এসেছে। এখন আমি মাছ দিয়ে দিব। তো মাছগুলো দিয়ে এরকম আমি কিছুক্ষণ ঢেকে রাখবো। সাথে কাঁচামরিচও দিয়ে দিলাম। রান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দেবেন। এখন মাছগুলো উল্টিয়ে আবার একটু ঢেকে দিব। রান্না শেষ হয়ে গেল। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।